নমস্কার, সবাই কেমন আছেন? ব্যালকনি বোটানিস্টের নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। জানেন, আমি না বেশ কিছুদিন যাবৎ মেয়ের কাছে আছি। আমার কাজই হলো আমার ছোট্ট নাতিকে নিয়ে ঘুরে বেড়ানো, ওর সাথে খেলাধুলো করা আর গাছের যত্ন নেওয়া, নতুন নতুন গাছ লাগানো। অবশ্য সবটাই ফুলের গাছ, তার জন্য রাসায়নিক সার এবং রাসায়নিক খাবারই ব্যবহার করেছি এবং ওর ইনস্ট্যান্ট চাই। আমি যেমন বাড়িতে কোনো রাসায়নিক সার খাবার ব্যবহার করি না, সবটাই জৈব পদ্ধতিতে করি। সবজির খোসা, সবজি পচা, গোবর সার, সর্ষের খোল, হাড় গুঁড়ো এগুলোই ব্যবহার করি। নিম পাতা ফাঙ্গিসাইড হিসেবে। ওর যেহেতু ফুলের গাছ, তাই এই সমস্ত রাসায়নিক সার ব্যবহার করা হয়েছে। এক একটা টবের জন্য ছোট ছোট এক চামচ এই মেপে, অনেক তো গাছ, সেই অনুযায়ী আমি এক একটা টবের জন্য ছোট ছোট এক চামচ ডিএপি সেই বুঝে আমি সব কিছু নিয়েছি। Fungicide, D A P, N P K, urea, Epsom salt সব রেডি করে রেখেছি। আর যা যা সঙ্গে বালি, আমি যেমন পটাশটা ব্যবহার করি কাঠ পুড়িয়ে, তো পটাশটা দেয়নি। সব কিছু মিক্সড করে ভালো করে আর শক্ত শক্ত মাটিগুলোকেও ভেঙে নিয়েছি। আমারও আনন্দই লাগছিল, ভীষণ সুন্দর পরিবেশ তো, খুব ভালো লাগছিল। নাতি ঘুমিয়ে পড়েছে আর আমার কাজই হচ্ছে রোজ এইভাবে অনেক গাছ লাগিয়েছি। এখন আমি দেখুন কিছু ইনকা গাঁদা রিপোর্টিং করে নিয়েছি, ওই ও দেয়ালে টানাবে বলে। ও সারা বাড়িতে ফুলের গাছ। আমি যদিও কিছু নিজের মতন করে লঙ্কার চারাও লাগিয়েছি, ওগুলো আর একদিন দেখাবো। লঙ্কার চারা, একটু পুঁই শাক ছোটো ছোটো টবে, তারপরে একটা পেঁপে গাছ, এগুলো আমি লাগিয়ে দিয়েছি, একটা কুমড়ো গাছ, সেগুলো আমি আমার মতন করে সবজির খোসা টোসা দিয়ে লাগিয়ে দিয়েছি, সেগুলো আর একদিন দেখাবো। আর ওদের বাড়িতে আসার পর থেকে এত গাছ লাগিয়েছি, যখন সব ফুল ফুটবে সব দেখাবো।
আর এই শীতকাল তো ফুলের মরশুম। দেখুন, এগুলো হচ্ছে danthas. এই danthas নার্সারি থেকে নিয়ে এসেছি। আমিও গিয়েছিলাম। আমার আবার কোথাও গেলে নার্সারি ছোট হোক বড় হোক দেখতে খুব ভাল লাগে। যেখানেই যাই না কেন খোঁজ নিই নার্সারি কোথায় আছে। আর ওর তো বাড়ির সামনেই দু দুটো নার্সারি, ছোট ছোট, খুব বড় না হলেও বেশ ফুলের গাছ পাওয়া যায় আর আম গাছ পাওয়া যায়। ও আম গাছ ছাড়া কোনো ফলের গাছ লাগায় না। বাড়িতে ছটা বড় বড় আম গাছ আছে, তাই মূলত এই ফুলের গাছই লাগায়। আর কিছু গতবার এসে আমি লেবু গাছ লাগিয়ে দিয়েছিলাম টবের মধ্যে, বেশ ভালো লেবু হয়। এইগুলো আমার লাগানো হয়ে গেলে আমি কত যে গাছ লাগিয়েছি আপনাদের পরে একদিন দেখাবো। petunia, সালভিয়া, জারবারাটা অবশ্য লাগিয়েছে, calendula, impatient, gazania, dahlia, pansy, আর গোলাপের তো শেষ নেই। গতবারের গোলাপের অনেকগুলো গাছ নষ্ট হয়ে গেছে। আমি আবার অনেকগুলো গাছকে আবার যেগুলো নষ্ট হয়ে গেছে তুলেছি, তুলে একটু ফাঙ্গিসাইড আর ডেটল জলের মধ্যে চুবিয়ে রেখেছি যদি বাঁচানো যায়। দেখুন খুব সুন্দর ফুল হবে এই দান্তাসের, ঝা ঝোপাল হবে। যদিও একটার মধ্যে তিনটে লাগিয়েছি, দুটো করে লাগালে ভালো হতো danthas। দান্থাসের জন্য একটু গভীর টব চাই, পাত্র চাই। আর গোলাপ গাছ তো জানেন, সবাই জানেন, ভীষণ নাইট্রোজেন ভালোবাসে। আর যখন গোলাপ ফুল হবে হবে তার আগে পটাশ দিতে হয়। ও তো কেমি রাসায়নিক পটাশ দেবে, আমি তো তা দিই না। যাই হোক, সেই প্রসঙ্গ বাদ, ওর মতন করেই এখন আমি বলি যা যা করেছি আমি। প্রচুর গোলাপও লাগিয়েছি, আর এত সুন্দর সুন্দর গোলাপের রং না, ফুল সমেতই কিনে নিয়ে এসেছি, কিন্তু ওরা বলেছে যে ফুলগুলো ছিঁড়ে ফেলতে, যদিও এখনও সবগুলো গাছের ফুল ছেঁড়া হয়নি। ছিঁড়তেও মায়া লাগছে, এত সুন্দর সুন্দর কালার না, এইগুলোতে গোলাপ বসিয়েছি দেখুন। আর এখানে আমার যেমন বাড়িতে একটা ফুটো থাকলে আমি আর একটা ফুটো করে নিই, কিন্তু এখানে কোনো কিছু নেই। ওই ফুটোর মধ্যে চারা দিয়ে বালি বসিয়ে, চারা দিয়ে একটু বালি দিয়ে নিয়েছি। আমি যেমন চারা দেওয়ার পরে, আমি যেগুলো পার্মানেন্ট গাছ করি, চারা দেওয়ার পরে ইটের কুচি দিই এক দেড় ইঞ্চি, তারপরে কাঠকলা থাকলে দিই, কাঠকলা না থাকলে বালি দিই দুই ইঞ্চি, যাতে খাবারগুলো না বেরিয়ে যায় অথচ নিকাশি ব্যবস্থা ভালো থাকে। ওর এখানে এসব নেই, তাই এর মধ্যেই আমি গোলাপ গাছগুলো লাগিয়ে দিয়েছি। রোজই দুটো তিনটে করে আমাকে গোলাপ গাছ লাগাতে হয়, প্রায় দিনই। এক বাজারে গেলেই গোলাপ গাছ নিয়ে আসে।
দেখুন petunia দেখা যাচ্ছে ধার দিয়ে, বড় ক্যালেন্ডুলা, petunia, কি নেই বাড়িতে গাছ। যখন প্রচুর ফুটবে আমি দেখাবো, ফুল সব যখন ফুটবে। দেশি গাঁদা তো মাটিতে অনেক লাগানো হয়েছে, অর্কিড আছে, অনেক গোলাপ, হলুদ, সাদা, ইয়েলো, তারপরে পিঙ্ক, বিভিন্ন কালারের, রেড, ভায়োলেট, আর কালচে কালচে একটা কালার। দেখুন এই কালারটাও তো কত সুন্দর। অনেক গাছ বসিয়েছি। আমি বললাম যে ফুলগুলো ছিঁড়ে দেন, মায়া ফুল ছিঁড়ে। আমি যে ফুল যদি না ছিঁড়ে দিস তাহলে গাছের বসাতে বসতে সময় লাগবে, কারণ খাবারগুলো তো ফুলই খেয়ে নেবে, গাছ তো স্বাস্থ্যবান হবে না। আমি তো নতুন গাছ কিনে নিয়ে আসলে যদি ফল টল থাকে সেগুলো ছিঁড়ে দিই, কারণ পুষ্টিটা তো ফলের মধ্যেই চলে যাবে। গাছটা তো একটু স্বাস্থ্য হতে দিতে হবে না, তবে তো পরবর্তী দিনে ভালো জিনিস পাবো, ভালো ফল হবে, ভালো ফুল হবে। এখন ও যেটা বললো সেটাই করেছি। এইবার সমস্ত গাছে লাগানোর পরে এই দেখুন এপসাম সল্টটা জলে গুলেছি, এরকম দু তিনটে দু তিন ড্রাম গুলেছি, একবারে গুলে নিয়ে এইভাবে মিশিয়েছি, মিশিয়ে দিয়েছি সব গাছে। দেখুন গাছ নিয়ে ব্যস্ত থাকলে মনও ভালো লাগে, আনন্দ লাগে, আর নিজের হাতের লাগানো জিনিসে যখন সব হবে আরও বেশি সুন্দর। যদিও গোলাপগুলো ফুল সমেত কিনেছে, না হলে কালার বুঝতে পারবে না, এই জন্যই ফুল সমেত কিনেছে। তো বলেছে তুমি ছবি তুলে রাখো, তারপর আমি ফুলগুলো সব ছিঁড়ে দেবো। কত গাছ বসিয়েছি দেখুন। আমি অনেক ফুল ছিঁড়েও দিয়েছি, যে ও একটু মনটা খারাপ লাগছিল, না ছিঁড়ে দিলে তো গাছের বসতে সময় লাগবে না। সবাই আমার ব্লগগুলো দেখবেন, আমারও ভালো লাগবে, আমিও উৎসাহিত হব নতুন নতুন কিছু করতে। আমার তো কাজই হচ্ছে গাছপালা নিয়ে, আমার ভালো লাগে।
না হলে তো কত ঘুরি বেড়াই, সেই ট্র্যাভেলের ব্লগ ছাড়তে পারতাম, কিন্তু আমার ভালো লাগে গাছ নিয়ে থাকতে। আমার বাড়িতে যখন যাব দেখবেন আমার বাড়ির ছাদে এত শিম হয়েছে, আমার হাজব্যান্ড এক কিলোর থেকেও বেশি শিম নিয়ে এসছেন এই মেয়ের বাড়িতে। শিম, চাল কুমড়ো, কি সুন্দর সুন্দর কালার দেখুন। ড্রাগন আমার সব ছাদে হয়, আখ, কুমড়ো, পুদিনা পাতা, ধনে পাতা, এখন তো ফুলকপি। ওই দেখুন কি ফাইন কালারটা না, দেখুন কত গাছ গোলাপ নিয়ে এসছে। সবাই খুব ভালো থাকবেন এই শীতের মরশুমে, সবাই নিজেদের যত্ন করবেন, ভালো থাকবেন। দেখুন জল দিচ্ছি এই petunia, এই অনেক দিন ধরে মানে আসার পর থেকেই একটু একটু করে গাছ লাগানো শুরু করেছি, কত লাগিয়েছি দেখুন, আমারও ভালো লেগেছে, আমার খুব আনন্দ লেগেছে। আর আমি বলেছি এই এখন দিস না, গাছগুলো ভালো করে বসুক, একটু বড় হোক, তারপরে খাবার দিবি। সর্ষের খোল ভিজিয়ে রাখবি, তারপরে সাত আট দিন ভেজানোর পরে পাতলা খাবার জল মিশিয়ে করে দিবি। আর গোলাপকে তো ফুল ফোটার আগে আগে পটাশ দিতে হবে, গোলাপ পটাশ খেতে ভালোবাসে। আর খুব বেশি জল দেওয়ার দরকার নেই এখন, শীতকাল তো, উপরটা ভিজিয়ে দিলেই হয়, কারণ নিচে কিন্তু সহসা শুকনো হবে না। আর মাঝে মাঝে গাছগুলো যখন একটু বড় হবে মাস দেড়েক পরে খুঁড়ে খুঁড়ে দিবি, বাতাস চলাচলটা ভালো হবে। কত রকমের গাছ দেখুন। ওর অবশ্য শিম গাছও হয়েছে, এটা আপনা আপনিই নাকি হয়েছে, সবজির খোসা টোসা ফেলতে বেশ কিছু শিমও হয়। কিন্তু আমার বাড়ির ছবি তো আপনারা দেখেছেন, ব্লগগুলো তো দেখিয়েছি, কত হয় আমার, কত চাল কুমড়ো হয়, আমার ড্রাগন হয়, প্রচুর ড্রাগন হয়। কবে বড় হবে বলুন, তারপরে গাছ হবে। উফু খুব ভুল করেছে, একবারে বাচ্চাগুলো নিয়ে এসছে। সেকেন্ড স্টেপের গাছগুলো আনলে এত অসুবিধে হতো না। এগুলোকে বড় করে তারপরে ফুল ফুটবে। দেখুন আমিই জল দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আমার ব্লগগুলো দেখার জন্য আমি সত্যি কৃতজ্ঞ। Thank you so much. আবার একটি নতুন ব্লগ নিয়ে উপস্থিত হব আপনাদের সামনে।